আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত উপস্থিত আছেন আমার গুণীজন এবং গুরুজন, প্রযোজক, পরিচালক এবং প্রেস মিডিয়ার আর হল সমিতির যারা এখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। আসলে রাগী নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়, কারণ রাগী আমার খুব ভালোবাসার একটা সিনেমা। আমার কিন্তু দীর্ঘদিন মানে অনেক বছর পরে কিন্তু আমার সিনেমা রিলিজ হচ্ছে, দীর্ঘ তিন বছর পরে। তো আমি কিন্তু আসলে কমার্শিয়াল সিনেমা দিয়ে স্টার্ট করি নাই। আমার এখানে যে প্রথম সিনেমার ডিরেক্টর ছিলেন উনি একটু আগেই চলে গেছেন, আমি আসলে কথাগুলো তাকে বলতে পারিনি। আমার প্রথম সিনেমার ডিরেক্টর হচ্ছে রাজু আহমেদ ভাইয়া, যেই সিনেমার নাম হচ্ছে ভুল। আমি কিন্তু ভুল সিনেমা দিয়েই চলচ্চিত্রে পা দিয়েছি। তো ভুল সিনেমা করার পরে আমার কাছে মনে হয়েছে যে আসলে ভুল করেছি না সঠিক করেছি আমি জানি না, বাট সিনেমাতে তো ঢুকেছি, এন্ট্রি তো হয়েছে। তারপর আমার সিনেমা হলো হচ্ছে বেলি রোড। বেলি রোডে সুন্দর একটা সম্মান পেয়েছি আমি, আঁচল নামে যে একটা নায়িকা মিডিয়াতে এসেছে এই সম্মানটা পেয়েছি। বাট আমার তিন নম্বর সিনেমা শাহিন সুমন পরিচালিত, শাহিন ভাই এখানে আছেন, যেটাতে আমি একদম ব্লাস্ট হয়ে গিয়েছি, জটিল প্রেম। এই সিনেমা দিয়ে আমার কাছে মনে হয় বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যার কাছ থেকে আমি ভালোবাসা পাইনি। এই জন্য শাহিন ভাইয়ের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যে এত বড় একটা সিনেমাতে আমাকে সুযোগ করে দিয়েছিলেন তখন। আর আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কিন্তু সেই জটিল প্রেমের নায়িকা আঁচল। তো রাগী নিয়ে আমার অনেক বেশি আমি কিছু বলবো না। রাগীটা আমরা শুরু করেছি দুই হাজার উনিশ সালে। এই সিনেমাতে আমি সর্বপ্রথমে ধন্যবাদ দিতে চাই জিয়াউদ্দিন আলম ভাইয়াকে, যার ফোনটা আমি সবার আগে পেয়েছি। এটা আমি এখানে আসলে বলতে চেয়েছি যে জিয়া ভাইয়া যদি এখানে থাকে একটু প্লিজ হাত উঁচু করবা, কই আছে? আচ্ছা, thank you ভাইয়া, তোমার ফোনটা এই সিনেমার জন্য সবার আগে আমি পেয়েছি। তারপর মিজান ভাইয়াকে তো আমি অনেক আগে থেকেই চিনি, কারণ লিটন ভাইয়ার একটা ছবিতে আমি কাজ করেছি অনেক আগে, বাট সিনেমাটা শেষ হয়নি, অল্প একটু করে সিনেমাটা অফ হয়ে গিয়েছিল, আমাদের প্রডিউসারের একটু প্রবলেম ছিল। সেই মিজান ভাইয়ার রাগী মুভিতে আমি কাজ করতে পারবো আসলে আমি কখনোই ভাবিনি। তো মিজান ভাইয়া যখন আমাকে জিয়া ভাইয়ের পরে ডাকলো যে আঁচল আসো তোমার সাথে কথা বলবো, তো আমি গেলাম। যাওয়ার পরে ফার্স্ট আমি বললাম যে ভাইয়া হিরোকে, তো আমাকে বলতেছে কেন হিরোকে কেন দেখতে হবে? আচ্ছা না, হিরোকে আমি তো শুনি, আমি তো এই জেনারেশনে সবার সাথে কাজ করেছি, কে হিরো? তো বললো যে তখন হিরো আমার সামনেই বসেছিল। তো আমি বললাম যে ইনি হিরো? বলে যে হ্যাঁ। তো আমার কাছে মনে হচ্ছে দেখে যে সাউথ ইন্ডিয়ান যেমন হিরো থাকে, যে ঠিক এমন একটা গেট আপে বসেছিল। যাক, আমাদের হিরো তো সবাই মনে করে চকলেট বয়, অনেক সুন্দর গুলুমুলু থাকবে এরকম টাইপের হিরো, বাট আমার কাছে দেখে মনে হচ্ছে যে না, একটু ডিফারেন্ট, একদম সাউথ ইন্ডিয়ান হিরোদের মতো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, গল্পটা শুনবো। তো ভাইয়া যেভাবে আমাকে গল্পটা এক্সপ্লেন করলো, আমার কাছে মনে হয়েছে যে এখানে কাজ কেন আমি করবো না, কারণ এখানে এত পরিমাণে অ্যাকশন। আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া এত অ্যাকশন কি আমি করতে পারবো? মানে আসলে কিন্তু মিজান ভাইয়া তার ক্যারেক্টারের নামটাই কিন্তু দিয়েছে এই গল্পের রাগী। মিজান ভাইয়া কিন্তু আসলে প্রচুর রাগী, কারণ সিনেমা করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এত প্রতিদিন তার মেজাজটা আমাদের দেখতে হয়েছে, প্রচুর রাগী। তো তার তার নামকরণটাই কিন্তু আমাদের সিনেমাতে করা হয়েছে রাগী। তো গল্প শোনার পরে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এখানে একটা টুইস্ট পয়েন্ট আমি সবসময় বলি, মুনমুন আপুকে আমি তার পোস্টার দেখে বলছিলাম যে বাহুবলী, লেডি বাহুবলী। হ্যাঁ, নিচে যখন আমি এসেছি তার পোস্টারটা দেখে আমার কাছে মনে হচ্ছে এই ফার্স্ট টাইম আমি কোনো বাংলাদেশে কোনো লেডি মানে লেডি অ্যাকশনের এত সুন্দর একটা পোস্টার দেখলাম। Thank you so much Munmun আপুকে, তার ছোট বোন হয়ে আমি কাজ করেছি এই সিনেমাতে। আর এখানে হিরো আবির অসাধারণ কাজ করেছে। আমার কখনো মনেই হয়নি যে তার সাথে সে নতুন বা আমি তার সাথে মানে অ্যাক্টিং করতে পারছি না। এত ভালো অ্যাক্টিং করেছে, এত সুন্দর কাজ হয়েছে সেই শুরু থেকে শেষ পর্যন্ত। আমি আসলে অনেক কৃতজ্ঞ। আর মিজান ভাইয়ের কথা কি বলবো, মিজান ভাইয়া আমার অনেক পছন্দের একজন মানুষ, যেহেতু প্রথম থেকে অনেক আগে থেকে মিজান ভাইয়াকে চিনি। কিন্তু এখানে এসে আমি যখন ট্রেলার দেখেছি, আসলে আমি এত বেশি এক্সপেক্ট করি নাই যে ভাইয়া এত অসাধারণ বানিয়েছে। আমরা তো প্রচুর পরিশ্রম করেছি, ভাইয়া আমাদের প্রত্যেক দিনই অনেক খাটিয়েছে। ভাইয়াকে যখন বলতাম যে ভাইয়া আজকে কিসের শুটিং, বলে যে আজকে ফাইট। কেন আজকে ফাইট? প্রতিদিনই ফাইট করতেছি, প্রতিদিন। ভাইয়া গান কি হবে না? আপনারা আপনারা হয়তো জানেন হিরো হিরোইনরা বেশি একটু গানের শুটিং করতে পছন্দ করে। আমার যখন কোনো গানের শখ থাকে আমার কাছে মনে হয় যে আজকে আমি রিল্যাক্সে শুটিং করতে পারবো। বাট ভাইয়াকে যখনই বলেছি যে ভাইয়া আজকে কিসের শুটিং, বলে আজকেও ফাইট। প্রতিদিন ফাইট করতে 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 আমাদের প্রায় এক মাসের মতো শরীর প্রচুর ব্যথা ছিল। তারপরে একটু রিল্যাক্স হলো যে আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহের একটা ব্রেক ছিল, ভাবলাম যে ঠিক আছে এটার পরে মনে হয় আবার কিছু মানে গানের শুট বা রোমান্টিক কোনো দৃশ্য হবে। এক সপ্তাহ পরেও যখন বলে তখনও ফাইট। এই একটা মানে ফাইট করতে করতে আসলে এই সিনেমাতে A to Z মানে পুরোটাই একটা অ্যাকশন সিনেমা, আর ফ্যামিলি ড্রামা তো আছেই। আর আমি কি বলবো, মুনমুন আপুর সাথে এটা আমার প্রথম কাজ। এত এত মানে গুণী একজন অভিনেত্রী আর এত ভালো মনের একজন মানুষ, আমাকে এত আদর করেছে। আমি অনেক ভালোবাসা পেয়েছি মুনমুন আপুর কাছ থেকে। শুধু মুনমুন আপু না, আমাদের চলচ্চিত্রে যারা যারা কাজ করেছেন সবার সাপোর্ট আমি পেয়েছি। তো আমি আর কি বলবো, অনেক বেশি কথা বলেছি মনে হয়।
আচ্ছা, আর আমার আরেকজন কো আর্টিস্ট আছে মৌমিতা, ও খুবই ভালো করেছে আর ওকে আমি প্রথম থেকেই অনেক পছন্দ করি, ভালোবাসি। দুজন একসাথে কাজ করেছি, খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে গানগুলো আমি জানি না, ভালো লেগেছে? হ্যাঁ, ভালো লেগেছে? আচ্ছা, thank you. তো আমি এখানে যারা আছেন প্রেস মিডিয়ার, তারপরে অনলাইন ইউটিউবার এবং যারা কি বলে প্রেসে যারা আছেন তাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব যে আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের শিল্পীদের কথা বা আমাদের চলচ্চিত্রের কথা কিন্তু জনগণের কাছে প্রচার পায়। তো আপনাদের মাধ্যমে যেন আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের সাধারণ যারা জনগণ আছে তাদের কাছে যেন আমাদের এই রাগী সিনেমাটা পৌঁছে যায়, আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, রাগী টিমের জন্য দোয়া করবেন। আর কি বলবো।